আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতি বছরের ন্যায় আতাই রসুল বন্দাই রসুল খাজা মহিউদ্দিন চিশতির স্মরণে বাইশ বুস্তামি মাজারের পাশে মোহাম্মদ তাজুল ইসলাম ফকিরের বাসভবনে প্রত্যেক বছর খাজা মহিউদ্দিন চিশতির স্মরণে এখানে ফাতিহা শরীফ উদযাপন হয়, আজকেও উদযাপন হচ্ছে। তো দেশ বিদেশে যারা এই ভিডিওটি দেখবেন আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সাথে তাজুল ইসলামের সহধর্মিণী আসছেন, আমাদের বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতারা এখানে আছেন, আমাদের জিসাসের নেতারা এখানে আছেন, অনেক ভাই বন্ধুরা এখানে এসেছে আজকের এই মাহফিলে। আমাদের অনুষ্ঠানে সুশীল নং ওয়ার্ডের বিএনপি নেতা এসেছে, বিশেষ করে আমাদের অনেক বন্ধু বান্ধব এখানে এসেছে। আমরা সারা রাত এখানে কাওয়ালি মাইজভান্ডারের কালাম দিয়ে শেষ করবো সেবা মাহফিল করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ।
তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এখানে এসেছেন, আসলে উনি আমার বোন হয়, ওনার হাজব্যান্ড তাজু ফকির আমার ভাই হয়। তো প্রতি বছরই আসলে এখানে আপনারা হয়তো জানেন, যারা বিগত দিন এখানে আসছেন, এখানে অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করা প্রোগ্রাম প্রোগ্রাম করা হয়। এটা শুধু হচ্ছে আত্মশুদ্ধির জন্য, আত্মত্যাগের বিনিময়ে আল্লাহ খোদা এবং আল্লাহ রাসূলকে আমরা যেভাবে স্মরণ করি, কিছু আসলে সিলসিলা হচ্ছে আলাদা। অনেকে হয়তো অনেক কিছু বলে, অনেক কিছু চিন্তা ভাবনা করে, কিন্তু আসলে সব কিছুর বাইরে গিয়ে আমরা যাকে স্মরণ করি, যাকে শ্রদ্ধা করে, যাকে ভালোবাসি, এটা আমরা আমাদের মাঝে খুঁজে পাই। এটা হচ্ছে বড় কথা। তো আসলে কি বলবো, ওনাদের সবার জন্য আমাদের শুভকামনা থাকলো এবং আমরা দোয়া করি যাতে ওনাদের সেবা মাহফিলটা খুব সুন্দরভাবে শেষ করে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এখানে তাজু ফকির মামা দীর্ঘদিন ধরে সামাজিক ধর্মীয় অনুষ্ঠান করতেছে। আমরা এলাকাবাসী যতটুকু পারি সহযোগিতা করতেছি, আজকেও করতেছে। আমরা বা আপনারা সবাই মিলে যেন আজকের অনুষ্ঠানটা সাফল্য পরিণত হয়, এই জন্য সবাই লক্ষ্য রাখবেন, কারণ এটা আবাসিক এলাকা, যেন অন্য কেউ ডিস্টার্ব দিতে না পারে, বা এইভাবে ভদ্রতা আমরা বজায় রাখবো, এই আশা ব্যর্থ করি এখানে শেষ করতে হবে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম। আপনারা এখানে যারা আসছেন আপনাদেরকে ধন্যবাদ এবং তো আমি আর কি বলবো, এটা আর কি।
প্রতি বছর যেন এইভাবে করতে পারেন,
প্রতি বছর যেন এভাবে করতে পারি, আপনারা সবাই আপনারা অংশগ্রহণ করবেন এবং আমাদের জন্য, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে চাচ্ছি।
সবাই যেন অংশগ্রহণ করতে পারে, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।